আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন করে জিজ্ঞেস করে যে ভাই, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে ভিডিও এডিট করব, এরকম কিছু ল্যাপটপ দেখান বা সাজেস্ট করেন, এই টাইপের বাজেটে আপনাদের কাছে কি কি ল্যাপটপ আছে। তাদের কথা মাথায় রেখে আমরা আজকে যে ভিডিওতে ল্যাপটপগুলো সাজিয়েছি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটের থাকবে এবং এই ল্যাপটপগুলি দিয়ে কি কি টাইপের ভিডিও আপনারা এডিট করতে পারবেন এবং ভিডিও এডিটের পাশাপাশি কি কি ধরনের কাজ করবেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে কালেকশন থাকবে এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাড এবং অ্যাপেলের ম্যাকবুকের কালেকশনও থাকবে। সো কি কি কাজ কোন কোন ল্যাপটপে করা যাবে, এই ল্যাপটপগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকবে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে দুইটা ল্যাপটপ দেখাবো। যেহেতু আপনারা ভিডিও এডিট করতে চান বা আমাদেরকে প্রশ্ন করেন ভিডিও এডিট করার জন্য তিরিশ থেকে চল্লিশ কে বাজেটের ল্যাপটপ দেখান, তাদের জন্য আমরা দুইটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ রেখেছি। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপ দিয়ে কি কি ভিডিও আমরা এডিট করতে পারবো। এই ল্যাপটপগুলি দিয়ে আপনারা এফএইচডি রেজুলেশনের হাই কোয়ালিটির ভিডিও একদম আরামসে এডিট করতে পারবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা অনেক ইউজার আছেন যারা ইউটিউবে reels, TikTok short, YouTube short এই টাইপের ভিডিওগুলো ছোটোখাটো দুই চার পাঁচ মিনিট দশ মিনিট এই ভিডিওগুলো এফএইচডি রেজুলেশনের এডিট করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই খুবই কমফোর্টেবল, রিজনেবল প্রাইসের ভিতরে। চাইলে কিন্তু পনেরো বিশ মিনিটের ভিডিও এই ল্যাপটপগুলি দিয়ে এডিট করতে পারবেন। এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share graphics, তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফ্যাসিলিটিস হিসাবে fingerprint, backlit joystick, dual click trackpad, fully metal build. এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যদিও আমরা ইউজ ল্যাপটপ সেল করি, কন্ডিশনটা একটা বড় ব্যাপার ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটাতে আমরা সাড়ে তিন থেকে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এর সাথে আমাদের আরো একটা ল্যাপটপ আছে, যারা একটু ক্যারি করতে চান, মানে পোর্টেবিলিটি টাইপের চাচ্ছেন, কনফিগারেশনটা সেম থাকবে, তাদের জন্য আমরা এটা রেখেছি। দেখছি যে কতটুকু ছোট বড় আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি আর এটা হচ্ছে thirteen point three inch display, same configuration, just লুকিংও same. অনেক আপুরা আছেন যারা কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য হচ্ছে এই মডেলটা। একদম same configuration, Ryzen five three thousand series processor, প্রসেসরের মডেলও বলে দিচ্ছি three five zero zero U, যাতে প্রসেসরের মডেল গুগলে সার্চ করে আপনারা আরও ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন।
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ল্যাপটপেই ডেডিকেটেড গ্রাফিক্স আছে। মোটামুটি আপনারা ভিডিও এডিটিং এর পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটর এই টাইপের সফটওয়্যার একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সো ভিডিও এডিট করার জন্য নেক্সটে আমরা কি ল্যাপটপ দেখাবো? নেক্সটেও আমরা ল্যাপটপ রেখেছি দুইটা লেনোভো থিঙ্কপ্যাড। একটা হচ্ছে টি ফোর এইট জিরো। এই ল্যাপটপটাতেও extra two G B dedicated graphics পাবেন, বাট এটার ডেডিকেটেড যে গ্রাফিক্সটা আছে সেটা একটু পাওয়ারফুল যদি আমরা এইটার সাথে কম্পেয়ার করি। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, Intel processor দিয়ে। এটা ছিল কিন্তু রাইজেন প্রসেসর। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে Nvidia M X one five zero two G B dedicated graphics, চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. এই ল্যাপটপটায় আবার এক্সট্রা বেশি ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে type C Thunderbolt charging port. দ্রুত চার্জ হবে। দ্রুত চার্জের পাশাপাশি আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আজকের ভিডিওতে আমরা তিনটা ল্যাপটপ দেখেছি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এই তিনটা ল্যাপটপ দিয়ে প্রফেশনাল ভাবে আপনারা ছোট রেঞ্জের ভিডিও এডিট করতে পারবেন। আর যারা একটু আনপ্রফেশনাল, একটু ছোটখাটো ভিডিও এডিট করতে চান আর একটু ছোট সাইজের ভিডিও, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। যেমন আরেকটা ল্যাপটপ আছে প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য, টি ফোর নাইন জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন। এটাতে পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর পাবেন আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সো যেহেতু আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, এটা দিয়েও আপনারা একদম প্রফেশনাল রেঞ্জের এফএইচডি রেজুলেশনের ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের একদম ফ্রেশ লুকে আছে। সো এই ল্যাপটপগুলোর আবার ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম সেটা একটু আমরা বলে দিচ্ছি। আমরা এই ইউজ ল্যাপটপ যে কোনো জায়গা থেকে যদি পারচেস করি, ওইখানে হয়তোবা পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে যদি ল্যাপটপটা কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, আমরা সেটাকে সমাধান করে দিব অথবা আমরা আপনাকে ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তবে ডিপেন্ড করে কি কি ধরনের সমস্যা আছে তো সেটার উপর। তবে বার্ন কেস, ফিজিক্যাল ড্যামেজ এই জাতীয় প্রোডাক্টে কোনো ওয়ারেন্টি দেওয়া হয় না। নেক্সটে আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজের দুইটা ল্যাপটপ দেখাবো। এই দুইটা ল্যাপটপ দিয়েও কিন্তু আপনারা স্মুথলি এফএইচডি রেজুলেশনের, আমি বারবার এফএইচডি রেজুলেশনের ভিডিও কেন বলেছি, কারণ ফোর কে রেজুলেশনের ভিডিও যদি আপনারা এডিট করতে যান, সেক্ষেত্রে এক লক্ষ টাকার উপরে বাজেট করতে হবে ইউজ ল্যাপটপের ক্ষেত্রেই। যদি নতুন ল্যাপটপ কিনতে চান, দুই লক্ষ টাকার আশেপাশে বাজেট করতে হবে। কারণ আবার এখানে শুধু এখানেই শেষ না, ফোর কে রেজুলেশনের কত এফপিএস এ ভিডিও শুট করা হয়, কোন ডিভাইস দিয়ে শুট করা হয়, ভিডিওর সাইজ কতটুকু থাকে, আরো অনেক বিষয়বস্তু থাকে যেগুলোর উপরে ডিপেন্ড করে সেগুলা কি কি সফটওয়্যার দিয়ে অথবা কি কি হার্ডওয়্যার ইনস্ট্রুমেন্ট দিয়ে এডিট করা যাবে। তবে আমরা যে ল্যাপটপগুলো দেখিয়েছি, দশ থেকে পনেরো মিনিটের ভিডিও এফএইচডি রেজুলেশনের যেগুলো থাকে, সেগুলো আপনারা স্মুথলি এডিট করতে পারবেন, রেন্ডারিং দিতে পারবেন। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, looking like of new. আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম ফ্রেশ লুকে রাখার চেষ্টা করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না, যার জন্য ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। এটাতেও আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রত্যেকটা ল্যাপটপে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিট ফ্যাসিলিটিস আছে এবং প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ভালো পারফরমেন্সে ইউজ করতে পারবেন। ভালো পারফরমেন্সে কেন বলছি? কারণ যেই ল্যাপটপগুলো খুবই কম পরিমাণ ইউজ করা হয়, আমরা খুবই যাচাই বাছাই করে শুধু সেই ল্যাপটপগুলোই কালেক্ট করে থাকি, যার জন্য আপনারা স্ট্রং ব্যাটারি হেলথ পেয়ে থাকেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ট্যাব প্লাস ল্যাপটপ টাইপের কিছু চান, বিভিন্ন জায়গায় ক্যারি করে বিভিন্নভাবে ইউজ করতে চান, অনেকে অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করতে চান, অনেক অ্যাপস আছে যেগুলো অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করতে চান। অ্যাপস এবং সফটওয়্যার দুইটা কিন্তু দুই জিনিস। অ্যাপের মাধ্যমেও ভিডিও এডিট করা যায়, সফটওয়্যারের মাধ্যমেও ভিডিও এডিট করা যায়। তো যারা একটু অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করতে চান, তারা চাইলে টাচ স্ক্রিন এটা দেখতে পারেন। আপনারা টাচ করে করে ভিডিও এডিট করতে পারবেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three sixty degree convertible, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি থাকবে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch full H D I P S glossy display. এটাতেও রাতের বেলা কাজ করার জন্য backlit keyboard, type C charging সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। স্পেশালি যারা স্টাডির পাশাপাশি ছোটখাটো ভিডিও এডিট করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ ক্যারিয়েবল খুবই কমফোর্টেবল। আপুরাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। যারা অ্যাপেলের ম্যাকবুক দিয়ে ভিডিও এডিট করতে চান, চল্লিশ হাজার টাকার ভিতরে বাজেট, তাদের জন্য আমরা কালেকশন রেখেছি। কারণ অনেকে কালার একুরেট চাচ্ছেন, একুরেট কালার কোয়ালিটি চান, তাদের জন্য কিন্তু ম্যাকবুক খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এটা হচ্ছে MacBook air two thousand seventeen মডেলের, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display, Adobe Premiere প্রোর পাশাপাশি ক্যাপকাট যে সফটওয়্যারগুলো আছে মোশন ভিডিও এডিট করার জন্য, তো চাইলে সেই সফটওয়্যারগুলো এখানে ইউজ করে আপনারা স্মুথলি দশ পনেরো মিনিটের এফএইচডি রেজুলেশনের ভিডিও এডিট করতে পারবেন। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে একটা চমক দেখাবো, অ্যাপেলের ম্যাকবুক এয়ার।
অ্যাপেলের ম্যাকবুক, যেটা Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে পাবেন বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টু কে রেজুলেশনের display, just looking like a new condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা স্পেশালি ক্যারি করতে চান তাদের জন্য আমি বলবো খুবই খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে, বিভিন্নভাবে চেক করে, বিভিন্ন সফটওয়্যার ইউজ করে, ভিডিও এডিট করেও আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা শপে চলে আসবেন সময় নিয়ে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন আপনারা, বাকি টাকা ল্যাপটপ পৌঁছে যাওয়ার পরে কুরিয়ারে কন্ডিশনে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আর IT ভ্যালিতে ল্যাপটপ অর্ডার করলে কিন্তু কোনো delivery charge totally free. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা মূলত তাদের জন্যই আমরা বিল্ড করেছি। অনেক কাস্টমার রিসেন্টলি আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভিডিও এডিট করার জন্য তিরিশ চল্লিশের বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপ দেখান। তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করে আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও এডিট করতে পারবেন। তবে কে কিরকম ভিডিও এডিট করেন বা করতে চান সেটা অবশ্যই কেনার আগে আমাদের সাথে শেয়ার করবেন। বেসিক্যালি শপে এসে শেয়ার করলে বা কথা বললে আমাদের জন্য বুঝাইতে সুবিধা হয়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।